কেরানীগঞ্জের নরুন্দি সোহরাব শরীফ নামের এক ব্যক্তির ভাঙাড়ির দোকান থেকে তাকে কোনাখোলার এক কারখানায় বেশ কিছু টিন এবং অনেক লোহা জাতীয় সরঞ্জাম রয়েছে তা বিক্রি হবে এ উদ্দেশ্যে আসে কয়েকজন একটি প্রাইভেট কার করে। তখন ওই প্রাইভেট কারের গাড়ির লোকেরা তাকে ওই ভাঙাড়ি মালের জন্য নিয়ে যায়, কিন্তু সেখানেই ঘটে বিপত্তি। প্রাইভেট কারটি যথাস্থানে না গিয়ে অগ্রখোলার দিকে যায়। তারপর সোহরাব শরীফকে একটি ফাঁকা স্থানে নিয়ে ভয় দেখিয়ে তার কাছ থেকে নগদ অর্থ লুট করে এবং বিকাশের মাধ্যমে তার পরিবারের কাছ থেকেও মুক্তিপণ দাবি করে অনেক টাকা হাতিয়ে নেয়। আজকেও এরকম এক ভাঙাড়ির দোকানে যেয়ে এসব করে, তখন তাদেরকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। এভাবেই তারা সাধারণ মানুষগুলোকে নিঃস্ব করে দিচ্ছে। তাদের সাথে দেশীয় অস্ত্র, হ্যান্ডকাপ, পিস্তল, লোহার জিনিস পাওয়া যায়। এই ঘটনায় কেরানীগঞ্জে দেখাই যাচ্ছে সন্ধ্যার পরপর কেরানীগঞ্জের অগ্রখোলা, সাক্তার জলিল চেয়ারম্যানের রোড, কোনাখোলার রাস্তা, মক্কা মদিনার রাস্তা, রোহিতপুরের ভাসানচরের রাস্তা হয়ে যায় এক আতঙ্কের নাম। আর শীতকাল আসলেই এরকম ডাকাতি, চুরি, ছিনতাই দেখা যায়। তাই প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বেশি রাত করে বাইরে থাকবেন না এবং যেখানে যাবেন আপনার সঙ্গীদের সাথে নিয়ে নেবেন, একা কেউ দূর দূরান্তে যাবেন না। নিজে এই সময় সতর্ক থাকবেন এবং বাসা বাড়িগুলোকে খুব ভালো করে সিসিটিভি ফুটেজের ব্যবস্থা করা যায় কীভাবে এবং ভারী তালা যাতে মানুষ যাতে বাসা প্রবেশ করতে না পারে বা ঠিক সেরকম ব্যবস্থাগুলো এই শীতকালে আপনাদের করতে হবে। তাহলে নিজে সতর্ক থাকবেন, নিজে ভালো থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।